আর যা শুনবো কি? ভাওয়াইয়া, বাউল শিল্পী।
আজি কথা কম কন্টেন্ট ক্রিয়েটার, বাঙি ফাটা কন্টেন্ট ক্রিয়েটার। নাম কি জানেন? নামটা হওয়া হচ্ছে জুনিয়র দেবা নাম রাখিছে। উয়ার আসল নাম কি মুই জানং না, কারণ জানিমে বা কেমন করিয়া? উয়ার বাপের ঠিক নাই, উয়ার বাপটা রাজবংশী না হয়, উয়ার আবেগে রাজবংশী উয়ায়, উয়ার রক্তটা রাজবংশী না হয়, উয়ার মাও জানে উয়ার বাপটা কায়, রাজবংশী না অন্য কাও। আর এই জুনিয়র দেবা, তোক কোবার লাগচুং, এই জুনিয়র দেবা, তোর যে ভাওয়াইয়া গান ভাল লাগে না, তোর যে ভাওয়াইয়া গান খুব খারাপ লাগে, তাহলে তোর ভাওয়াইয়া গানটা যে খারাপ লাগে সেখান তোর মাক জিজ্ঞাসা করতো, মা, মা, মোর বাপের, মোর বাপটা কায়, মোর ভাওয়াইয়া গান কেনে খারাপ লাগে? নিশ্চয়ই তোর বাপ রাজবংশী না হয়। কথাটা বুঝলু? তুই হচ্ছিস একটা ছাগল, তোর মাও ছাগলামি করে তোক জন্ম দিছে। কথাটা বুঝলু? ছাওয়ায় যদি ভুল করে, সেই দোষটা কার হয় জানিস? বাবা মার। আর ছাত্র যদি ভুল করে, সেই দোষ হয় মাস্টারের। এগুলা কিন্তু হামা জানি। যেহেতু তুই ভুল করছিস, সেদিও তোর মাক কোবা ধরছুং। তোর মাক, তোর মাক জিজ্ঞাসা করবু, তোর বাপটা ক্ষত্রিয়, রাজবংশী ক্ষত্রিয় মানসি না রাজবংশী মানসি না অন্য কোনো কাস্টের মানসি, তোর বাপক জিজ্ঞাসা করবু। কারণ তুই আবেগের রাজবংশী, তোর মাওটা লালন পালন করি বড় করছে, তোর মাওটা যেহেতু রাজবংশী মানসি, সেহেতু রাজবংশী ভাষায় তোক কথা কইছে, কথা শিখছিস, ওই হিসাবে তুই ফেসবুকত কন্টেন্ট ক্রিয়েটার হসিস। আর তাহলে তোর যদি এত যদি রাজবংশী ভাওয়াইয়া গানক অ- অপছন্দ, তাহলে তুই রাজবংশী ভাষায় কেনে ভিডিও বানাইস বাইরে? হ্যাঁ, রাজবংশী ভাষায় কেনে তুই কন্টেন্ট বানাইস? শালা ছাগল, ছাগলামি করে জাগা পাস না তুই। তুই ভাবছিস যে এমন করে কথা কমু রাজবংশী মানসিক এক, মোর এই কথাটা বারবার শুনবে, বারবার শুনবে, মোর ভিডিওটা ভাইরাল হবে, ভিউজ বাড়িবে। মু- তুই ভাবছিস এইখান?
তোর মাক জিজ্ঞাসা করবু। আর কারণ ছাগলটা কেন ক্যা কলুং, তোর ঘরত ভাই বোন নাই, তোর ঘরত মাও নাই, তোর মাওটাও বা অমন, তোর ভাই আছে, তোর তো বইন আছে, তাহলে তুই ভাই বোন থাকতে কেনে কোন আক্কেলে কোন কথাটা কছিস যে হামা আশা করছিলং অনুষ্ঠান হইবে, নেংটা গান হইবে, নেংটা করিয়ে নাচানাচি হইবে? তোর তো উইলে পছন্দ রে, নেংটা করিয়ে নাচানাচি, ভাবাইয়া তোর তোর পছন্দ নহয়। আর তুই মাতাল হইয়া ড্যান্স করবু ওই নেংটা হওয়া আগত, আর তুই চেংড়ির হাত ধরাধরি করে টানাটানি করবু, এটা কি ভাল লাগে? আর ছাগলামি করবু, ছাগল। তোর ঘরত মা বোন নাই, তোর ঘরত বোন নেই, বোন ভাইস্তি ধরি না পাইস, বোন ভাইস্তি দেখিন না পাইস?